মূল প্রবলেমটা করছেন হচ্ছে ওই ক্রিম যেটা ব্যবহার করছেন, সম্ভবত ইন্ডিয়ান মলমটা দিছিলেন, তাই না?
যে যে
ওটার নাম হচ্ছে ডেরোবিন। কোথায় কোথায় প্রবলেম হয়েছে?
এই যে এখানে বেশি লাগাই,
প্রস্রাবের রাস্তায়, ওখানে আপনি বেশি লাগাইছেন, তো লাগানোর পরে উপরে চামড়া টামড়া সব উঠে গেছে।
সব উঠে গেছে।
আচ্ছা, এখন চামড়ার যে বর্তমান পরিস্থিতি, এটা কিন্তু কাউকে দেখানোর মতো না।
যে যে
একদম উপরের, আমাদের পুরুষাঙ্গের উপরের যে লেয়ারটা, চামড়ার যে আস্তরটা, সেটা পুরোপুরি উঠে গেছে। এ ধরনের একটা সিচুয়েশনে এই রোগীটার কতটুকু কষ্ট হতে পারে, জাস্ট আমরা একটু ভালোভাবে চিন্তা করি। এটা কি কারণে হচ্ছে?
যে
শুধুমাত্র এই ডেরোবিন ক্রিমটার কারণে। তো নিকটস্থ দাঁড়াচ্ছেন কেন? সমস্যা হচ্ছে, ব্যথা করে?
যে যে
এই যে উনি ব্যথার কারণে ওই যে ওখানে ঘষা খায়, জ্বালা পোড়া করে, ব্যথা হচ্ছে, যার কারণে বসতেও পারতেছে না।
যে
এই ক্রিমটা কতক্ষণ সময় পর্যন্ত রাখতে হয় এবং আদৌ এটা দাদের ক্রিম কিনা, এটা তাদের ধারণারও বাহিরে। এখন থেকে তাহলে নেক্সট টাইম আর কখনো এ ধরনের কোনো ক্রিম দিবেন না।
যে না, এই বেদ্য।
এবং আচ্ছা, আল্লাহ ভরসা, ইনশাল্লাহ কমে যাবে, অসুবিধা নেই।